ঐক্য, আমি বারবার আপনাদের খেদমতে বলি, হযরত কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদৌসের আলা মকাম নসিব করুন। ওনার লিখিত কিতাব, ওনার যে হেদায়াত, ওনার যে এরশাদাত আমাদের আগামী দিনের পথ দেখাবে এবং আমরা উদ্বুদ্ধ হব। আমাদের দেশে এমন হয়েছে, কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন, নিজে নিজের দল নিয়ে, নিজে নিজের মুরিদ নিয়ে আমরা খুশি, অন্য জনের সাথে হাত মেলাতে আমরা তৈরি নয়। হযরত কায়েদ সাহেব হুজুর বলে গেছেন, হাত মিলাও, ইত্তেহাদ মাল ইখতিলাফ, unity of diversity. বাগানের ভিতরে যেমন নানা ফুল থাকে, নানা বর্ণের, নানা গন্ধের, তখন বাগান সুশোভিত হয়। আমাদের এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এই পন্থী ওই পন্থী, এই তরিকা ওই তরিকা, আমরা সবাই যদি এ দেশের উন্নয়নে কাজ করি তাহলে সুন্দর বাগানে পরিণত হবে। এই যে আমাদের হযরত মৌলানা খলিলুর রহমান সাহেব নিসারাবাদী জেদুল মালিকুম বললেন ইউরোপীয় ইউনিয়নের কথা। ইউরোপীয় ইউনিয়নের দেশের সংখ্যা 27, ইস্তোনিয়া মিস্তোনিয়া, ইতালি মিতালি শুরু করে সব দেশ। ভাষা আছে 24টা, এক ভাষা নয়, এক ভাষা নয়। ইটালি ইটালিয়ান ভাষা, ফ্রান্সে ফ্রেঞ্চ ভাষা, 24টা ভাষার দেশ, 27টা দেশ মিলে যার যার দেশের স্বাধীনতা তার তার কাছে সংরক্ষিত, যার যার অর্থনীতি তার ভাগ্য পরিবর্তন করে। কিন্তু আন্তর্জাতিক কোনো ফোরামে তারা যদি সিদ্ধান্ত নেয়, ইউরোপিয়ান ইউনিয়ন একসাথে নেয়, 27টা দেশ একসাথে নেয়, তখন বিরাট শক্তি হয়। ইউরোপীয় ইউনিয়ন যেদিকে যায়, কানাডা আমেরিকা ওদিকে যায়। অতএব আসুন আমরা ঐক্যবদ্ধ হই, আমরা এক অপরের হাত ধরি, বুক মিলাই। এক হো মুসলিম হারাম কে পাসবানি কে লিয়ে, নাইলে কি সাহেল সে লেকর তাবখা কে কাশগর। আল্লামা ইকবাল কত বছর আগে বলেছেন, নীল নদের কিনারা থেকে চীনের প্রাচীর পর্যন্ত মুসলমানরা ঐক্যবদ্ধ হও, ঐক্যবদ্ধ হও। এবং আলহামদুলিল্লাহ এই চেতনা, হযরত কায়েদ সাহেব হুজুরের ঐক্যের যে চেতনা, এটা আমাদের বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমি হযরত মৌলানা খলিলুর রহমান নাসরাবাদী সাহেবকে বলবো, আপনি ঢাকাতে একটা সেমিনার করেন, এই আপনাদের সংগঠনের মাধ্যমে হবে, আপনি যে সংগঠনের আমির ওই সংগঠনের মাধ্যমে হবে। আমাকে দাওয়াত দিলে আমি ইনশাআল্লাহ আজিজ আপনাদের পাশে এসে দাঁড়াবো।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।